শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রামনগর পিসি বাট্টা এলাকায় আজাদ হিন্দ সরণী রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠান থেকে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাইকে সহযোগিতা করার পরামর্শ দিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক মজুমদার।
রামনগর পিসি বাট্টা এলাকায় শুক্রবার আজাদ হিন্দ সরণী রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার বিধায়ক তথা Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার। উদ্বোধনী অনুষ্ঠানে মেয়র ছাড়াও স্থানীয় কাউন্সিলর তুষারকান্তি ভট্টাচার্য, নিতু দে গুহ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। স্থানীয়দের চলাচলে অসুবিধার কথা মাথায় রেখে Agartala পুর নিগমের উদ্যোগে সতেরো লক্ষ তিরিশ হাজার টাকা ব্যয় করে আজাদ হিন্দ সরণির রাস্তাটি নতুন আঙ্গিকে তৈরি করা হয়। রাস্তার উদ্বোধন করেন মেয়র বলেন, নতুন Agartala তৈরির জন্য কাজ করে চলছে Agartala পৌর নিগম। বর্তমানে অতিবর্ষণেও শহরের রাস্তায় জল ওঠে না। স্বল্প সময়ের জন্য উঠলেও পরবর্তীতে তা আবার দ্রুত নেমে যায়। জল যাতে রাস্তায় না ওঠে সেই দিকেও নজর দিচ্ছে পুর নিগম। তাই শহরকে সুন্দর রাখার জন্য সবাইকে সহযোগিতা করার পরামর্শ দিলেন মেয়র দীপক মজুমদার।
আগামী প্রজন্মের কাছে তাদের যে কৃতিত্ব, তাদের যে কাজ, এটা তুলে ধরা উচিত। অতীত জানলেই বর্তমানকে এগিয়ে নেওয়া যাবে, ভবিষ্যৎ তৈরি করা যাবে। কাজে সেই লক্ষ্যেই আমাদের পৌর নিগম বিভিন্নভাবে কাজ করছে। এবং আমি সর্বশেষে বলবো, Agartala পৌর নিগমে আরও অনেক রকম চিন্তা ভাবনা আছে। আমরা নতুন Agartala তৈরি করার চেষ্টা করছি। শুধু আপনাদের সক্রিয় সতর্কতা সতর্কতা থাকতে হবে, এই কারণে বলবো, যেহেতু শহরকে পরিচ্ছন্ন একটা বিষয় বিষয় প্রায় সময় অনেকে বলেন যে Agartala শহর খুব সুন্দর হয়েছে, তারপর আমরা বলবো আরও পরিচ্ছন্ন দরকার। যে পরিচ্ছন্নতা আমরা করতে পারি না, রাখতে পারি না, এটা কিন্তু আমাদের কারো কারো অসতর্কতার কারণে বা অসচেতনতার কারণে। যত্রতত্র বাড়ির যে আবর্জনা জেনারেটর সারাদিনে, সেটা আমরা বাড়ি বাড়ি কালেকশনের সঙ্গে যুক্ত না হয়ে আমরা ওই ড্রেনে ফেলে দিই। আমাদের সাফাই কর্মী বন্ধুরা যখন সকালে ড্রেনটা পরিষ্কার করে, রাত্রে অন্ধকারে ওই ড্রেনের মধ্যে কিন্তু আবর্জনা ফেলে দেয়। সেই কারণে জলটা জমে যায়, মশার তৈরি হয়, মশার উপদ্রব হয়। মানুষের বলে Agartala শহরে মশার উপদ্রব থাকতে পারি না, থাকার না কারণটা হচ্ছে আমাদের দ্বারা সৃষ্ট সমস্যা। কাজে সেই দিক থেকে আমার মনে হয় আপনাদেরও, যেহেতু আমার খুব ভালো লেগেছে, এখানে একটা খুব সুন্দর ব্যবস্থাপনা আছে, একটা ইউনিটি আছে, আমার মনে হলো আপনাদের মধ্যে আলোচনা করে সমস্ত বাড়ি বাড়ির সঙ্গে একটা যোগাযোগ আছে মুসলিম সাহেবের, আমি মনে হয় এই এলাকায় পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রেও আমাদের কর্পোরেটরের সঙ্গে পরামর্শ করে।